আজকের পর্বে শেয়ার করব খুব কম সময়ে ঝটপট মুখরোচক কিছু নাস্তার রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, Gulsan's Cooking House-এ আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম। আপনারা ডিমের পরিমাণটা বাড়াতেও পারেন। ডিমটা ভেঙে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম ফেটিয়ে নিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। আবারও ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হলে এখন আমি দিয়ে দিলাম আগে থেকে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণ। ডিমটা দিয়ে প্যানের চারপাশে ডিমটাকে একটু ছড়িয়ে দিতে হবে। এরপর লো টু মিডিয়ামে রেখে মোটামুটি এক দেড় মিনিটের মতো জাল করে নিতে হবে। তো এখানে এক দেড় মিনিট ধরে জাল করে নিয়েছি। ডিমের নিচটা মোটামুটি একটু ড্রাই হয়ে এসছে। এই পর্যায়ে এই পর্যায়ে ডিমের অমলেটটাকে আমি দুই তিন ফোল্ড করে নেব এভাবে। আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি ডিমটাকে কিভাবে ফোল্ড করে নিলাম। এভাবে ফোল্ড করে নেওয়ার পর এখন এই ডিমটাকে আমি এই প্যাচুলা, খুবই সিম্পল একটি রেসিপি কিন্তু অসাধারণ খেতে হয়, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো এখানে আমি ডিমগুলোকে এভাবে পাতলা পাতলা পিস করে কেটে নিলাম। এবার আমি আরও একটা মিক্সিং বোলে সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়ো আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে এখন অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না, এভাবে। তো এখানে ব্যাটার কমপ্লিট। এবার আমি যে ডিম ভেজে রেখেছিলাম সেই ডিম থেকে একটা একটা করে আমি বেসনের ব্যাটারে ডুবিয়ে দিয়ে দেব তেলে। তেলটাকে আমি আগে থেকেই গরম করে নিয়েছি। আপনারা রিফাইন তেল কিংবা সরিষার তেলে ভেজে নিতে পারেন। লো টু মিডিয়ামে রেখে এখন আমি এই ডিমের বড়াগুলো ভেজে নেব। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। একটু সময় ধরে এগুলো ভেজে নিলে অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখানে একটা পিঠ হয়ে গেছে, এখন আমি এগুলো উল্টে দেব আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এখানে মোটামুটি তিন চার মিনিট ধরে আমি এই বড়াগুলো ভেজে নিয়েছি আর এখন অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর কালারটাও অসাধারণ হয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, খুব অল্প তেলেই আপনারা ক্রিস্পি করে ভেজে নিতে পারবেন। তো এখন হচ্ছে গরম গরম পরিবেশনের পালা, অসাধারণ লাগে। সকাল বিকালে চায়ের সাথে আপনারা এই মজাদার মুখরোচক নাস্তাটি পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
এবার বাঁধাকপি দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ মজার সুস্বাদু একটি নাস্তার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য দেড় কাপ পরিমাণ নিয়েছি বাঁধাকপি কুচি, আর এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। এবার আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ কালো জিরে এবং সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এই সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে চামচের পরিবর্তে হাত দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে পারেন। হাত দিয়ে এই মেশানোর কাজটা করলে ডোটা একদম পারফেক্ট হবে। আর এই পর্যায়ে ডোটাকে মাখাতে মাখাতে যদি একটু ড্রাই বলে মনে হয়, সেক্ষেত্রে আপনারা অল্প একটু দুধ দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো কিছুক্ষণ ধরে ডোটাকে মাখানোর পর ঠিক এরকম দেখতে হবে। আপনারাও কিন্তু একটু সময় ধরে ডোটাকে ভালো করে মাখিয়ে নেবেন। এবার আমি এখানে একটা প্যানে সামান্য রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে গরম করে এখন আমি যে বাঁধাকপির মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেবেন। দিয়ে এরকম একটা প্যাচুলা দিয়ে আমি প্যানের চারপাশে পুরো মিশ্রণটাকে ছড়িয়ে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখে দেবেন, তা না হলে কিন্তু নাস্তা নিচটা পুড়ে যেতে পারে। তো এখানে প্যাচুলা দিয়ে খুব সুন্দর করে আমি সব দিকে সুন্দর করে সমানভাবে সেট করে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে জাল করে নেব দুই থেকে তিন মিনিটের মতো। আর তার আগে সুন্দর একটা ফ্লেভারের জন্য উপর থেকে কিছু কালো জিরে ছড়িয়ে দিলাম। আর এখন আমি সাইড থেকে একটু তেলও ছড়িয়ে দিচ্ছি, এতে করে নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। তো এখানে ঢাকনা বন্ধ করে এক দেড় মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে নিলাম। নিচটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি সাবধানে নাস্তাটা উল্টে দিলাম। আর কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হতে পারে। এখন এই পিঠটাকেও আমি আরও এক দেড় মিনিট ধরে ভালো করে ভেজে নেব। আর এখন আরও একটু তেল এই তো এখন নাস্তা দুই পিঠেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নাস্তাটা একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। বাড়িতে থাকা দু একটা উপকরণ আর বাঁধাকপি দিয়ে বানিয়ে নিতে পারেন সকাল বিকালের খুব মজাদার মুখরোচক এই নাস্তাটি। চাইলে আপনি আপনার বাচ্চার টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন।
আশা করি রেসিপি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আপনি যদি আমার রেসিপিগুলো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো রাখতে পারেন। এবার বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। সাধারণ পালং শাক দিয়ে যে এত মুখরোচক দুর্দান্ত একটি রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ে এক গ্লাসের মতো জল ফুটিয়ে নিলাম। জলে সামান্য লবণ দিয়ে দিলাম। এবার এই ফুটন্ত জলে আগে থেকে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে আমি এখানে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো পালং শাকগুলোকে জাস্ট একটু ভাপিয়ে নেব। ভাপানোর পর জল ঝরিয়ে এখন পালং শাকগুলোকে তুলে নেব। তুলে নেওয়ার পর পালং শাকগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। তো এখানে শাকটা ঠান্ডা হয়ে গেছে আর এখন আমি একটা ছুরি দিয়ে এভাবে একটু কেটে নিলাম। এবার আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চা চামচ পরিমাণ এবং দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব বেসন। আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এবার সব কিছু একসাথে আমি হাত দিয়েই ভালো করে মাখিয়ে নেব। অনেক বাচ্চারা আছে পালং শাক বা যে কোনো শাক খেতে তেমন পছন্দ করে না, তো আপনারা যে কোনো শাক এইভাবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, ছোটরা অনেক পছন্দ করে খাবে। তো এখানে খুব ভালোভাবে সব কিছু আমি মাখিয়ে নিলাম। এবার পালং শাকের এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক এভাবে যেভাবে আমরা বড়া বানাই ঠিক সেই বড়ার মতো করে বানিয়ে আমি তেলে দিয়ে দেব। আর অন্যদিকে অলরেডি আমি তেল গরম করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলে এই পালং শাকের বড়াগুলো ভাজার জন্য। তো এখানে একে একে আমি সবগুলো বড়া দিয়ে দিলাম। এই পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে ভিতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে আর দুই পিঠ খুব সুন্দর মুচমুচে হবে। তো এখানে একটা পিঠ হয়ে গেছে, এখন আমি এগুলো উল্টে দেব। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। আর এখন এই পিঠটাকেও আমি উল্টে দেব আর এই পিঠটাকেও এরকম লাল করে ভেজে নেব।
একটু সময় ধরে ভেজে নেবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও খুব টেস্টি হবে। তো এখানে বড়া দুই পিঠ সমানভাবে ভেজে নিয়েছি। এখন আমি বড়াগুলো তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আপনারা কাউকে এই পালং শাকের বড়া খাওয়ালে বুঝতেই পারবে না যে এটা পালং শাক দিয়ে তৈরি, এতটাই টেস্টি হয়। আশা করি আজকের এই পালং শাকের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর কাঁচা কলা দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা অনেকেরই অজানা। তো এখানে আমি রেসিপিটি বানানোর জন্য দুটো কাঁচা কলা নিয়েছি, কলার খোসা ছাড়িয়ে নিলাম। এবার এভাবে তো এখানে কলাগুলোকে আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিলাম। এবার লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ এই কলাগুলো মাখিয়ে রেখে দেব। অন্যদিকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। এরপর স্বাদ মতো লবণ, কালো জিরে আর সামান্য একটু হলুদের গুঁড়ো। খুবই সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু শুধুমাত্র এখানে বেসনটাকে গুলে নিতে হবে। তো এখানে জল আর বেসন একসাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা কলার পরিমাণ অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এখন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর আমি লবণ আর হলুদ দিয়ে যে কলা স্লাইসগুলো মাখিয়ে রেখেছিলাম সেই স্লাইসগুলো এখন একে একে দিয়ে দেব এই ব্যাটারে। তো এখানে সবগুলো কলা আমি ব্যাটারে দিয়ে দিলাম। এবার ব্যাটারের সাথে কলাগুলোকে ভালোভাবে এভাবে মেশাতে হবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে এখন কলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। অন্যদিকে আমি একটা প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হলে এখন একটা একটা কলা স্লাইস এভাবে দিয়ে দেব। তো এখানে একে একে সবগুলো কলা স্লাইস আমি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। চাইলে কিন্তু আপনারা একটু ঢাকনা দিয়েও জাল করে নিতে পারেন, এতে করে কলাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে একটা পিঠ হয়ে গেছে। এখন আমি কলা স্লাইসগুলো এভাবে উল্টে দেব। আর এভাবে মোটামুটি তিন থেকে চার মিনিট ধরে আমি এই কলার বড়াগুলো ভেজে নেব। অনেকেই আছে কলা খেতে একেবারেই পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা কলা খেতে একেবারেই ভালোবাসে না। তো আপনারা এই পদ্ধতিতে একবার কলা বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। তো এখানে সবগুলো কলা এপিটোপিট করে ভেজে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং প্লেটে এগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো কিন্তু অবশ্যই গরম গরম পরিবেশন করবেন, গরম গরম খেতে বেশি টেস্টি হয়। গরম ভাতের সাথে এগুলো অনেক মজার হয় খেতে, আর এগুলো এতটাই টেস্টি হয় যে আপনি শুধু শুধুই খেয়ে ফেলতে পারবেন।
আশা করি আজকের এই চার চারটে রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।